ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসার আবেদন ফি মাত্র আটশো টাকা, তবে কোনো কোনো সময় এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত লেগে যায়। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার খরচ নিয়ে। তো শুরু করা যাক। এশিয়া মহাদেশের অন্যতম দর্শনীয় দেশ ইন্ডিয়া। প্রতিদিন অসংখ্য মানুষ মনোমুগ্ধকর দৃশ্য ও পরিবেশ উপভোগ করতে ইন্ডিয়া এসে থাকে। আপনিও নিশ্চয়ই ইন্ডিয়া ভ্রমণ করার জন্য যেতে চাচ্ছেন, কিন্তু ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা কত টাকা লাগে তা সঠিক জানেন না। তাই আপনার জন্য এই ভিডিওতে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার খরচ, প্রয়োজনীয় কাগজপত্র, আবেদন প্রক্রিয়া এবং ইন্ডিয়ান tourist visa সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। তো শুরু করা যাক। ইন্ডিয়ান tourist ভিসার খরচ। অনেক ভাই বোনেরা মনে করেন ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসার খরচ অনেক টাকা, কিন্তু আপনি কি জানেন ইন্ডিয়া tourist ভিসা করতে মাত্র আটশো টাকা লাগে? ইন্ডিয়া tourist ভিসার আবেদন ফি মাত্র আটশো টাকা, তবে কোনো কোনো সময় এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত লেগে যায়। এটা সাধারণ বাংলাদেশ ও ইন্ডিয়া সরকার নির্ধারিত ফি। এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। তবে অনেক সময় দেখা যায় কেউ কেউ ইন্ডিয়ান tourist visa করতে আট থেকে দশ হাজার টাকা খরচ করে থাকে। তাই আপনি এই বিষয়ে সতর্ক থাকবেন। ভিসা সেন্টারে গিয়ে কোনো প্রতারক চক্রের হাতে আট থেকে দশ হাজার টাকা তুলে দিবেন না। এছাড়া বর্তমানে অনলাইনে ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করা যাচ্ছে, তাই এ সকল প্রতারণা এড়িয়ে অনলাইনে আবেদন করতে পারেন। তো ইন্ডিয়ান tourist visa করতে কি কি কাগজপত্র লাগে? ইন্ডিয়ান tourist visa করতে সর্বপ্রথম দরকার বৈধ একটি পাসপোর্ট এবং এর মেয়াদ থাকবে সর্বনিম্ন ছয় মাস। এছাড়া ভ্রমণকারীর জাতীয় পরিচয়পত্র, ইউটিলিটি বিলের ফটোকপি, ব্যাংক স্টেটমেন্ট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও আরও অন্যান্য কাগজপত্র লাগবে। তাছাড়াও লাগবে এনওসি কার্ড, ট্রেড লাইসেন্স ও স্টুডেন্ট আইডি। বর্তমানে ইন্ডিয়ায় যে কোনো ভিসার জন্য অনলাইন আবেদন করা যাবে, আর অনলাইনে আবেদন প্রক্রিয়া একদম সিম্পল। ইন্ডিয়ান tourist ভিসার আবেদন করতে H double T P S colon double slash W W dot I B A C P D dot com ওয়েবসাইটে প্রবেশ করুন। তো আমি এই ওয়েবসাইটটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। এরপর ভ্রমণকারীর ইনফরমেশন দিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এর জন্য আগে থেকেই প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে রাখতে হবে। তারপর H double T P S colon double slash P A Y M E N T dot I B A C B T dot com slash এখানে ক্লিক করে আবেদন ফি জমা দিতে হবে। এখন আবেদনপত্র জমা দিন, এরপর ভ্রমণকারীর একটি ব্যক্তিগত ইন্টারভিউ দিতে হবে। সর্বশেষে বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশন হতে ভিসা সংগ্রহ করতে হবে। তো অনেকে জানতে চান ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা পেতে কতদিন সময় লাগে। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা পেতে সর্বনিম্ন সাত দিন ও সর্বোচ্চ পনেরো দিন সময় লাগে। তবে কারা কারো কারো ক্ষেত্রে একুশ দিন পর্যন্ত সময় লেগে যায়। তো অনেকে জানতে চান ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসার মেয়াদ কতদিন। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার মেয়াদ তিরিশ দিন, অর্থাৎ ইন্ডিয়াতে প্রবেশের তারিখ হতে তিরিশ দিনের জন্য বৈধভাবে থাকতে পারবেন। আর আইটিএ ইস্যু হওয়ার তারিখ হতে সর্বোচ্চ এক বছর ইন্ডিয়াতে ট্যুরিস্ট ভিসা নিয়ে থাকা যাবে। ইন্ডিয়ান ভিসা সেন্টার সাপ্তাহিক ছুটি হলো শুক্রবার ও শনিবার। এছাড়াও সরকারি ছুটির দিন ইন্ডিয়া ভিসার সেন্টারগুলো বন্ধ হয়ে থাকে। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সেন্টারগুলো সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো এই ছিল আজকের ইন্ডিয়ান tourist ভিসা নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।